সেই স্বাধীনতা আমরা হারিয়ে ফেলেছি 75-এর বাকশালের মাধ্যমে। যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, সেই 75-এ বাকশাল কায়েম করে আর কোন দল থাকবে না, এক নেতার এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ। এভাবে গণতন্ত্রকে হত্যা করেছিল, সে আবার কিভাবে জাতির পিতা হয়? তার অবদান ছিল স্বাধীনতার মধ্যে, তার অবদানের সাথে কারো তুলনা হয় না। কিন্তু আমি বলতে চাই, বাকশালের মাধ্যমে তার সকল অবদান, তার স্বার্থপরতা প্রকাশিত হয়েছে। কাজে এদেশে কোনো জাতির পিতা অন্তত শেখ মুজিবকে আমরা মেনে নিব না। আর গণতন্ত্রের মানস কন্যা বলে যে আখ্যায়িত করত শেখ হাসিনা, গণতন্ত্রের মানস কন্যা, আমি বলবো গণতন্ত্রের মানস কন্যা নয়, সে হলো গণতন্ত্রের দানব কন্যা। ঐক্য এমন এক জিনিস, জুলাই বিপ্লবের মাধ্যমে, জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে 1971 পরে অভ্যুত্থান হয়েছে, কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের যে বিপ্লব বা অভ্যুত্থান যাই বলেন, এটা ব্যতিক্রম ধর্মী ছিল। এদেশ যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে, 1971-এর চেতনা এবং 24-এর যে জুলাই বিপ্লবের চেতনা এবং এই দুই আন্দোলন এদেশের মানুষ ভুলবে না, চিরদিন স্মরণ রাখবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আর বিশেষ করে আমাদের যে ঐক্য থাকতে হবে, কারণ দেশ স্বাধীনের সময় যেমন সারা মানুষ ঐক্য থাকে, দেশ স্বাধীনের পর কিন্তু যার যার মতভেদে, যার যার আদর্শে বিভিন্ন দলে পরিণত হয়ে ঐক্য আর থাকে না। 24-এর যে আন্দোলন হয়েছে, সবাই ঐক্যবদ্ধ ছিল। যেমন যার শহীদ মীর মুগ্ধর সাথে যে রেদওয়ান আহমেদ রিয়াদ কবর হয়েছে, সে যেভাবে আন্দোলন করছে, এই 24-এর আন্দোলনে শুধু ছাত্রছাত্রীরা নয়, এদেশের সাধারণ মানুষ, বিশেষ করে বিগত 16 বছরে যেভাবে বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার এদেশের উপরে যে অন্যায় অবিচার করছে, জুলুম করছে, সেই জুলুমে আয়নাঘর, গুম খুনের মাধ্যমে এদেশের মানুষ এবং গণতন্ত্র হরণের জন্য এদেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠেছিল। সেই বিক্ষুব্ধতার ফসলই কিন্তু 24-এর জুলাই আগস্টের বিপ্লব। এই জুলাই আগস্টে যে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এই ঐক্যবদ্ধ আবার কিন্তু ভেঙে গেছে। কারণ একটা ক্রান্তি লগ্নে সবাই ঐক্যবদ্ধ হয়, কিন্তু আন্দোলনের সফল হওয়ার পর সবাই যার যার দলে বিভক্ত হয়ে যায়। কিন্তু আমি মনে করি জুলুমের বিরুদ্ধে এদেশের মানুষ সবসময় ঐক্যবদ্ধ থাকবে। তাই আমি গণঐক্য আপনাদের কাছ থেকে আশা করি যে জাতির ক্রান্তি লগ্নে জাতির স্বার্থে আপনারা গণঐক্য গড়ে তুলবেন। এই জুলাই আগস্টের বিপ্লবের মধ্যে মতো যেন আর যেন মানুষের রক্ত দিতে না হয়, মানুষকে আন্দোলন করতে না হয়। সময়ের এক পুর, অসময়ের 10 পুর। এই সময়টা কিন্তু আবার 2 বছর পরে থাকবে না। যতটুকু আপনারা চিন্তা করবেন এদেশের জন্য, আগামী দিনে এদেশকে মানে সঠিকভাবে এদেশের স্বাধীনতার জন্য আর ভুলুণ্ঠিত না হয়, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়।